খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কি জানো, আপন হয় না কেউই। যারা তোমার ক্ষতি চায় তাদের কখনো আঘাত করবে না, তাদের সামনে হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যে কষ্ট পেত, ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে তত মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সততা জানানোর দরকার নেই, যে যা ভাবে ভাবতে দাও। খুব কাছের মানুষগুলোই না বেইমান হয়। পাতা ঝরার আগেই পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, আর যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই আমরা দুঃখ পাই বেশি। আপনি যতই নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। তিনটি কথা সব সময় মনে রাখবেন, যে আপনাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যাবেন না, যে আপনাকে ভালোবাসে তাকে তো কখনোই ঘৃণা করবেন না, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকাবেন না। এ পৃথিবীতে যদি কেউ আপন বলে থাকে তাহলে সেটা হচ্ছে মা, যে কখনোই ধোকা দেয় না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে কখনোই বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাকে মন থেকে ভালোবাসবে, তবে ভালোবাসার অভিনয় করবেন না, কারণ তোমার এই অভিনয় হয়তো একটা জীবন পুরো এলোমেলো করে দিতে পারে। গরিব হোক অথবা ভিখারি, তাদের সাথে কখনোই খারাপ আচরণ করবে না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখুন, দেখবে দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না। পৃথিবীর নিষ্ঠুর মানুষগুলো তো সেই যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই আসলে বাস্তব জীবনে সফল হতে পারবে।